সুন্নি জনতা একবার রাজপথে নেমেছে, হাজারবার আপনার সাথে রাজপথে নেমে বুকের তাজা রক্ত দিব। সুন্নিয়তকে ক্লিন পাবলিক একটা প্ল্যাটফর্মে আমরা রাখবো রাখবো। কথা বলুন ঠিক কিনা? ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে ইহুদিদের ডলারের কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। ঠিক কিনা? মন থেকে বলুন, সুন্নি পরিচয় খুশি নাকি বেজার? না দুই হাত তুলে খুশি না বেজার? কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা ছইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। কি আপনাকে আপনাকে ভয় পাচ্ছেন? কি আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে? আমাদের গাড়ি ভাঙচুর করবে? সুন্নি পরিচয় খুশি হলে একটা জমানা বন্ধ থাকবেন একসাথে। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা ছইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। বলো না, ও হাবি সুন্নি। নামাজ রোজা ঈমান তাজা করিবা সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে। মন থেকে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? না দুই হাত তুলে আল্লাহকে দেখাতে হবে, চাই কি না? নামাজ রোজা ঈমান তাজা করিবা সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ। মনে রাখবেন, সব নামাজি জান্নাতে যাবে না। কিছু কিছু নামাজি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলবে। কোরআন বলে যাবে কোথায়? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, এরপর জাহান্নামে যাবে। তো জান্নাতি নামাজ কেমন সেটাই শায়ের বলে, জান্নাতের চাবি নামাজ নবীর প্রেমে পড়িও। ডান হাত তুলে বলো ঠিক কিনা? বালানা সুন্নি হইয়া থাইকো। সারা জিন্দেগি চেষ্টা করলো নবীর শান বন্ধ করতে পারবে না। তবে আউশকান্দির ভাইদের কাছে আল্লামা জিহাদী সাহেবকে সামনে বসিয়ে আমি একটা বিচার দিতে চাই। আমরা এই মুহূর্তে শুধু বিচারটা দিব, কই আমার কওমি জাতিরা? আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া সদরে জশ্নে জুলুস যখন বের করে, ব্রাহ্মণবাড়িয়ার কওমি ভাইরা লাঠি মিছিল বের করে, বিক্ষোভ করে, ঘাত প্রতিঘাত করে, হামলা করে, মামলা করে। কিন্তু সে ব্রাহ্মণবাড়িয়ার জুলুস করলে যখন বাধা দেওয়া হয়, সে ব্রাহ্মণবাড়িয়া গত দুই দিন পূর্বে সর্বকালের সর্বশ্রেষ্ঠ কনসার্ট হয়ে গেল। লক্ষ লক্ষ যুবক যুবতী অর্ধনগ্ন অবস্থায় পাক রাজ্যে মাটি উঠে তারা নেশা করলো।
দুনিয়ার সমস্ত ইয়াবা ফ্যান্সি খেলো, কিন্তু আমাদের প্রশ্ন, মিলাদুন নবী করলে তোমাদের লাঠি মিছিল বের হয়, কিন্তু সেখানে গান হলো, নাচ হলো, একটা লাঠি মিছিল দেখলাম না, একটা প্রতিবাদ দেখলাম না, একটা অস্ত্র দেখলাম না। আমরা কি বুঝতে আর বাকি নাই। তোমরা হচ্ছ রসুলের দুশ্মন, তোমরা হচ্ছ রসুলের বিরুদ্ধে আচরণকারী। মনে রাখবা, সুন্নিরা দুনিয়ার কোন স্বার্থের জন্য জীবন করে না। মনে রাখবা, তোমরা বাতিলরা দুনিয়া পাগল, আর সুন্নিরা হচ্ছে নবী পাগল। ডান হাত তুলে বলো ঠিক কিনা? এজন্য আমি বলবো, ওই রসুলের শান তোমরা বন্ধ করতে চাও কোনদিন বন্ধ করতে পারবে না। কারণ আমার আল্লাহ বলে, রসুলের শান যদি কেউ আলোচনা নাও করে, আমি আল্লাহ রসুলের শানের আলোচনা করব। আল্লাহ মানে কি? আমার আল্লাহ বলে, শুনবা, রসুল আপনার চেহারা মুবারকের ওয়াজ করব আমি, ওয়াদুহা আপনার জুলফি মুবারকের ওয়াজ করব আমি, ওয়াল লাইলি ইযা সাজা আপনার চক্ষু মুবারকের ওয়াজ করব আমি, ওয়ামা জাগাল বাসার রসুল আপনার ঠোঁট মুবারকের ওয়াজ করব আমি, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা রসুল আপনার সিনা মুবারকের ওয়াজ করব আমি, আলাম নাশরাহ লাকা সাদরাক রসুল আপনি নূর ওয়াজ করব আমি, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন রসুল আপনার দস্ত শাফাআতের ওয়াজ করব আমি, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ রসুল আপনার ছুরি মারার ওয়াজ করব আমি, ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা রসুল আপনার নবুয়তের ওয়াজ করব আমি, ইয়া আইয়ুহান নবী রসুল আপনার রিসালাতের ওয়াজ করব আমি, ইয়া আইয়ুহার রাসূল রাসূল আপনি হাজির নাযির ওয়াজ করব আমি, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা রাসূল আপনি রাউফুর রহিম ওয়াজ করব আমি, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম রাসূল আপনার শহর মুবারকের ওয়াজ করব আমি, লা উকসিমু বিহাদাল বালাদ রাসূল কাদিয়ানীদের বিরুদ্ধে আমি হুঙ্কার দিয়ে প্রমাণ করব নবী আপনি যে সর্বশেষ নবী, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। কসম খোদার সারা জীবন চেষ্টা করবে রাসূলের শান বন্ধ করা যাবে না। আমার আল্লাহ বলে, এমন একটা সময় আসবে আমি আল্লাহ জিকির বন্ধ হবে, কিন্তু আমার বন্ধু জিকির আমি তখনও বন্ধ করতে দিব না। আল্লাহ মানে কি? আমার আল্লাহ বলে, শুনো, সূরা রহমানে আমার আল্লাহ ইরশাদ করে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তামাম দুনিয়া যখন ধূলিসাৎ হয়ে যাবে, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহার ফুজিরাত, রাঙ্গা মাটি খাপটা ছড়ে বান্দরবনের পাহাড়গুলা যখন কিয়ামতের ময়দানে তুলার মতো উঠতে শুরু করবে, সাগর নিচ থেকে আগুনের লাভা বের হবে, ওয়া ইদাল কুবুর বুসিরাত, মানুষগুলা পতঙ্গের মতো দৌড়াদৌড়ি করবে। আমার আল্লাহ বলে, আজরাইল আর কে রে আছে?
আজরাইল বলে আল্লাহ আপনি আছেন আর আমি আজরাইল। আমার আল্লাহ বলে না না, আমার আল্লাহ বলে না না, আমার আল্লাহ বলে না না। আজরাইল কেউ যেহেতু নাই তাহলে তুমি থাকবা কেন? মুচিয়া আজরাইল, সারা জীবন মা থেকে সন্তান নিয়েছ, সন্তান থেকে মা নিয়েছ। আজরাইল এই মুহূর্তে তোমার রুহটা তুমি নিজে কবজ করতে হবে। আজরাইল যখন নিজের রুহটা নিজে কবজ শুরু করবে, এত জোরে একটা চিৎকার মারবে, গোটা জমিনটা তিনবার থরথর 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 করে কাঁপবে। কিরে আজরাইল কি হয়েছে? আজরাইল বলে আল্লাহ মৌতের কষ্ট এত, যদি আমি জানতাম মানুষের রূহ কবজ করার দায়িত্ব হাতে নিতাম না, নিতাম না, নিতাম না। আজরাইল যখন মৃত্যুবরণ করবে মাকামে নবুয়তের মধ্যে রেখে আমার আল্লাহ তখন একা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। আমার আল্লাহ বলে না না, তাহলে আল্লাহ আপনি ছাড়া যদি কেউ নাই, আপনার জিকির কিছুক্ষণের জন্য বন্ধ। আমার আল্লাহ বলে হ্যাঁ, আমার জিকির কিছুক্ষণের জন্য আমি আল্লাহ নিজে বন্ধ করে নিলাম। আল্লাহ আপনার জিকির আপনি বন্ধ করেছেন, কিন্তু আপনার বন্ধুর ব্যাপারে যে আপনি বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, রাসূলের শান নাকি এত উপরে এত উপরে, তো আল্লাহ আপনার জিকির যেহেতু বন্ধ, আপনার বন্ধু জিকির মনে বন্ধ হবে। আমার আল্লাহ বলে খবরদার সাবধান, বি কেয়ারফুল, আমার জিকির বন্ধ হতে পারে কিন্তু আমার বন্ধু জিকির বন্ধ হবে না, বন্ধু জিকির বন্ধ হবে না, বন্ধু জিকির বন্ধ হবে না। আল্লাহ বুঝলাম না, আপনার জিকির করার জন্য কেউ নাই, তো আপনার বন্ধু জিকির কে করবে? আমার আল্লাহ বলে আমি না কোরআনে বলেছিলাম সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ওই মুহূর্তে আমার জিকির করার জন্য কেউ থাকবে না, কিন্তু আমার বন্ধুর উপরে দুরূদ সালাম প্রেরণ করার জন্য আমি স্বয়ং আল্লাহ থাকবো। বলে সুবহান। ঠিক যেখানে আল্লাহ নিজের জিকির স্টপ রেখে তার বন্ধুর জিকির বন্ধ করতে দেন না, সেই নবীর শান যদি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা পৃথিবী চেষ্টা করে আমার নবীর শান যাররা পরিমাণ কমাতে পারবে না? জবান খুলে বলুন পারবে? ডান হাত তুলে বলুন পারবে? এই জন্য আমরা বারবার বলেছি আমরা সুন্নিরা বিদাতি নয়, আমরা বিদাতি নয়। বিদাতি হচ্ছে টঙ্গি যারা বিশ্ব ইজতেমা করে তারা হচ্ছে বিদাতি। আমরা সুন্নিরা বিদাতি নয়। যারা টঙ্গিতে মানুষকে আকীদা শিখায় যে মক্কাতে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ আর টঙ্গিতে এক রাকাত নামাজ পড়লে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব পাওয়া যায়, লজ্জাস্কর ব্যাপার। আমরা বিদাতি নয়। টঙ্গি ইজতেমা যারা করে তারা সবচেয়ে বড় বিদাত করে, কারণ তারা আকীদা শিখায় টাকার বিনিময়ে। যদি মক্কা মদিনা যেতে না পারো তাহলে টঙ্গিতে চলো, একবার হজ আদায় হয়ে যাবে। আরে আমরা বিদাতি নয়, বিদাতি তোমরা, তোমরা শিখিয়েছ নবী আমার মতো সারা জিন্দেগি চেষ্টা করলো নবীকে আমার মতো বানাতে পারবে না। আর নবী তো এমন একজন নবী, হামারা নবী রাহমাতুল লিল আলামিন হ্যাঁ, एक एक जर्रे के लिए, एक एक इलाका के लिए, एक एक बस्ती के लिए, एक एक हस्ती के लिए मेरा नबी रहमतुल लिल आलमीन है। सूरत में चमक मेरे नबी की रहमत, चांद की दमक मेरे नबी की रहमत, फूलों की महक मेरे नबी की रहमत, कलियों में चटक मेरे नबी की रहमत, तमाम नबी की नबूवत मेरे नबी की रहमत, औरत को वरासत मेरे नबी की रहमत, सहाबा की रिफात मेरे नबी की रहमत, हज़रत औलिया की वलाद मेरे नबी की रहमत, सिद्दीक की सदाकत मेरे नबी की रहमत, उमर की अदालत मेरे नबी की रहमत, उस्मान की सखात मेरे नबी की रहमत, अली की शुजाअत मेरे नबी की रहमत, खालिद की ज़रात मेरे नबी की रहमत, इमाम बुखारी की ज़िहानत मेरे नबी की रहमत, गौस पाक की खिताबत मेरे नबी की रहमत, आला हज़रत की खिताबत मेरे नबी की रहमत, दुनिया के हर दुख का ऐलान मेरे नबी का रहमत, हर कुफर का ऐलान मेरे नबी का रहमत, दुनिया का आप और मैं सब लोग का वजूद मेरे नबी की रहमत। मैं तो एक कदम आगे बढ़ाकर ये कहता हूँ, खुदा रब्बुल आलमीन है तो मेरा नबी रहमतुल लिल आलमीन है। ডান হাত তুলে বলা ঠিক কিনা? তাই সর্বশেষ একটাই ফরিয়াদ আপনাদের কাছে, যে মাঝে মাঝে নরম নরম কথা বলা সুন্নাত, আবার মাঝে মাঝে গর্জন দেওয়া, প্রতিবাদ করা সুন্নাত। আমি কি একটু প্রতিবাদ করেছি, এতে কি আপনারা আমার উপর রাগ করেছেন? হ্যাঁ, জবান রাগ করেছেন? কেন প্রতিবাদ আল্লামা জিহাদি সাহেব করে আমি অনেক দিন ধরে ভাবছিলাম, তবে একটা তথ্য পেলাম। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে চলতে পারো না। কথা বলুন ঠিক কিনা? কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত জানো। মাঝে মাঝে নরম নরম কথা বলা সুন্নাত, আবার মাঝে মাঝে গর্জন দিয়া প্রতিবাদ করা রাসূলুল্লাহর সুন্নাত। আর সেই সুন্নাত পালন করছে আল্লামা জিহাদি সাহেব, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, আল্লামা কফিলউদ্দিন সরকার সালি সাহেব। মৃত্যুর আগ পর্যন্ত ওনাদের পথে দেখানো আমাদের চলতে পেরে আমরা সুন্নিয়তের ময়দানে জীবনটা কোরবান করতে পারে। সবাই জবান খুলে বলে আমিন। সর্বশেষ এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি। খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতাম না, যেহেতু অনলাইন প্রিন্ট মিডিয়া এখানে আছে, খুব কষ্ট লাগে যে আমাদের মুসলমানদের ভারতের বাবরি মসজিদ ভেঙ্গে চুরমার করে সেইখানে রাম মন্দির করেছে। আমি বিন্দু মাত্র বিচলিত নয়।
আমি বিচলিত নয় সেই কারণে আমি দেখেছি যেই লোকটা প্রথম বাবরি মসজিদের গম্বুজের মধ্যে হাতুড়ি দিয়ে আঘাত করেছিল তার নাম ছিল বলবীর সিং। কিন্তু যেই লোকটা বাবরি মসজিদের প্রথম গম্বুজ ভেঙেছিল সেই লোকটা তিন বছর পরে ইসলাম ধর্ম গ্রহণ করে তার নাম হয়েছে মোহাম্মদ আমির এবং তার হাতেই একানব্বইটা মসজিদ প্রতিষ্ঠা হয়েছে। ধরে বলে সুবহান। আমি ভাবলাম কেন কেন কেন? কারণ বলবীর সিং যখন সেই বাবরি মসজিদের গম্বুজ ভাঙবে তার একজন বন্ধু ছিল যোগিন্দর সিং। যোগিন্দর সিং সেই গম্বুজটা ভাঙার পরে দুইটা ইট নিয়ে তার হিন্দু সম্প্রদায়ের কাছে বলল, তোমরা একটা কাজ করো, এটা হচ্ছে মুসলমানদের বাবরি মসজিদের গম্বুজের ইট, এটাকে তোমরা যেভাবে অপমান করতে পারো। কিছু উগ্র হিন্দু যারা আছে তারা সেই ইটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব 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 করলো। আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। তার দুই ঘন্টা পরে যোগিন্দর সিংয়ের মাথার ব্রেন নষ্ট হয়ে গেল। তার পরনের কাপড়টা নিজে টান দিয়ে সে খুলে ফেললো। কোনো মতেই তাকে কাপড় পরানো যায় না। উলঙ্গ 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 নেকেট অবস্থা দৌড়াদৌড়ি করে। কিছুদিন পরে বাবা বলল আমি সহ্য করে নিচ্ছি, কিন্তু দুই দিন পরে সে তার মায়ের ঘরে ঢুকে রাতের বেলায় তার মাকে জড়িয়ে ধরলো। সমাজের মানুষ বলে চি লজ্জা, চি লজ্জা, ওই যে আল্লাহর বিধানকে তারা আক্রমণ করেছে, আল্লাহর ইসলামকে আক্রমণ করেছে। এবার তার বাবা বাধ্য হয়ে তার পায়ের মধ্যে হাতের মধ্যে শিকল লাগিয়ে বেঁধে রাখলো। এরপর উলঙ্গ, কোনো মতে কাপড় পরানো যায় না। এবার বাবা বলে এই সন্তানের কারণে আমি লজ্জিত, একে আর বাঁচিয়ে আমি রাখবো না, মেরে ফেলবো। পাশে কয়েকজন বলল আমাদের পাশেই তো মুসলিম পাড়া আছে, একজন ইমাম সাহেব আছে, সর্বশেষ তার কাছে একটা নেই, ওদের কাছে নাকি একটা কিতাব আছে নাম কোরআন, ওইখানে নাকি একটা মেডিসিন আছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এবার সেইখানে নেওয়া হলো। ইমাম সাহেব একবার সূরা ফাতিহা পড়লো, তিনবার ইখলাস পড়ে দুরূদ শরীফ পড়ে ফু দেওয়ার সাথে সাথে জুবিন্দরের পাশে তার বাবা শিখ, মাথার মধ্যে লম্বা পাগড়ি ছিল জুবিন্দর। এবার হাত তুলে যখন ইমাম সাহেব দোয়া করে হাতটা নামালো, খোদার কসম ওই জুবিন্দর এত দূরে একটা চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে বাবার মাথা থেকে পাগড়িটা টান দিয়ে তার লজ্জাস্থানের মধ্যে ঢাকনা দিল। এই আমার লজ্জাস্থানের কাপড় কোথায়? কে নিয়েছ? কে নিয়েছ? কে নিয়েছ? আমি এখনই যে আল্লাহ আমাকে শাহাদাতের পেয়ালা পান করার জন্য কবুল করেছে, কালিমা পড়ে মুসলমান হলো। আর সাথে ওই বলবীর বলে এই দৃশ্য দেখে আমিও বরদাস্ত করতে পারলাম না, আমিও কালিমা পড়লাম। একজনের নাম জুবিন্দর, একজনের নাম ছিল বলবীর, আর দুইজনের নাম হয়ে গেল মোহাম্মদ উমর আর মোহাম্মদ আমিন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
প্রমাণ করে দিল ইসলাম কোন হিংস্রতার ধর্ম নয়, ইসলাম মানবতার ধর্ম নয়। এ আউশকান্দির ভাইরা, আমার হিন্দু ভাইরা অনেকে থাকতে পারেন, একটু চিন্তা করে দেখুন, বাবরি মসজিদকে রক্ষা করতে গিয়ে আমার পনেরো জন মুসলমান ভাই শহীদ হয়েছিল, বুকের মধ্যে বুলেট মেরেছিল, রক্তাক্ত হয়েছিল। ইচ্ছে করলে আমরা মুসলমানরা মুসলমান ভাইকে কেন মেরেছ? বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমানরা আমরা বাংলার পাঁচ ভাগ হিন্দুদের উপরে স্টিম রোলার চালিয়ে আমরা দুর্সাত করতে পারতাম, কিন্তু একজন হিন্দুর গায়ে আমরা একটা ফুলের টোকা লাগতে দেই নাই, কারণ আমাদের বিশ্বাস, আমাদের বাইতুল মুকাদ্দাস অবরুদ্ধ হয়েছিল, সালাউদ্দিন আইয়ুবী এসে রক্ষা করেছিল। আমাদের তুরস্কের আয়া সুফিয়া অবরুদ্ধ ছিল, একজন এরদোগান এসে আমাদের আয়া সুফিয়া রক্ষা করেছিল। আমাদের বিশ্বাস, আমরা অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, বাবরি মসজিদকে যারা রাম মন্দির করেছে, ইসলামের সৈনিক এসে সেইখানে আবার বাবরি মসজিদ হবে। ডান হাত তুলে বলা ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর।
আসলে সত্যি আমি এরকম জজবাতে আসছি না। জিয়াদি হুজুরের বক্তব্য আমি সবসময় দেখি তো, কসম সত্যি আমার হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। সব জায়গায় তিনি ছাড় দেন, একটা জায়গায় আমি দেখলাম আপন বন্ধু, আপন ভাই, আপন বাবা, বিন্দু মাত্র তিনি ছাড় দিচ্ছেন না। তবে এই কারণে আজকের ময়দান থেকে একটা স্যালুট দিচ্ছি যে যতদিন সত্যের উপর থাকবে, শিয়াবাদের সাথে সম্পর্ক রাখবে না, ততদিন আপনি আমাদেরকে ডাক দিবেন। সুন্নি জনতা একবার রাজপথে নেমেছে, হাজারবার আপনার সাথে রাজপথে নেমে বুকের তাজা রক্ত দিব। সুন্নিয়তকে ক্লিন ক্লিন একটা প্ল্যাটফর্মে আমরা রাখবো রাখবো। কথা বলুন ঠিক কিনা? এই জন্য সর্বশেষ আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ সরকার মদিনার ইশকে মোহাব্বত নিয়ে প্রত্যেকটা যুবকদের অন্তরে রসুল্লাহর মোহাব্বত নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত রসুল্লাহর গোলামি গোলামি করে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে। গোলামানে মুস্তফা জান দেনে সে নিহি ডরতে, ইয়ে সর কট যায় ইয়ে রহ যায়, কুছ পরওয়া नहीं করতে। যুবকরা টেনশন করো না, বিদাতি বলে গালি দিবে, মাজার পূজারি বলে গালি দিবে, বিরিয়ানি খুর বলে গালি দিবে, তাবারক বলে গালি দিবে, কিন্তু আমরা সুন্নিরা একমাত্র পিওর দল। আমি এক মিনিটের প্রমাণ করে শুধু মাইকটা ছাড়বো। আমি যদি তোমাকে প্রশ্ন করি who is the founder of Ahle Hadith, তুমি বলবে ইবনে তাইমিয়া। আমি যদি প্রশ্ন করি who is the founder of Wahhabism, তুমি বলবে আব্দুল ওয়াহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, তুমি বলবে আবুল আলা মওদুদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, তুমি বলবে ওই না কাসেম নানুতবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Qadiani, তুমি বলবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
কিন্তু শেষে যদি প্রশ্ন করা হয়, who is the founder of আহলে সুন্নাত ওয়াল জামাত, only one person, সরকার মদিনা, দু জাহানের বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিল মুসলিমিন, আনিসুল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদুল মুশতাকিন, শামসুল আরিফিন, মিসবাহিল মুকাররাবিন, সাইয়্যিদুস সাকালান, নবিউল হারামান, ইমামুল কিবলাতান। আর নতুন দল তো আমরা সুন্নিরা বানাই নাই, নতুন দল বানিয়েছ তোমরা, নতুন নেতা বানিয়েছ তোমরা, নতুন গ্রুপ বানিয়েছ তোমরা। আমরা সুন্নিরা সাড়ে চোদ্দ শত বছর আগে আমার নবী যে দল দিয়ে গিয়েছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি মাইকের সামনে বলে যাচ্ছি, আমি এইখানে আসার পরে আমি তিনবার বলেছি আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। কিন্তু আমার মতো একজন বাপের বেটা আউশকান্দির জমিনে আছে, মাইকের সামনে এসে একবার বলবে হুজুর আমি ওহাবি, আমার জন্য খাস করে একটু দোয়া করেন, মানুষ থুতু মারতে মারতে বুড়িগঙ্গার নদীর মধ্যে নিক্ষিপ্ত করবে। কারণ ওহাবি পরিচয় দেওয়া যায় না, এটা দুশ্মনের রসুলের পরিচয়, গুস্তাখ রসুলের পরিচয়, জাহান্নামের পরিচয়। কিন্তু আমরা সুন্নিরা সুন্নির পরিচয় দিতে এক দানা পরিমাণ আমরা ভয় পাই না। একটা কারণে আমরা জানি তিয়াত্তর দলের একটা দল হবে জান্নাতি, ওই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এদেরকে বলা হয় সুন্নি। তো সুন্নিরা যেহেতু জান্নাতি দল, জান্নাতি পরিচয় দিতে ভয় লাগে না, ডর লাগে না। মনে রেখো, শহীদ নুরুল ইসলাম ফারুকী তার জীবন দিয়ে তার গলা ঢুকে গলার রক্তের রক্ত ছিল, সে বুঝিয়ে দিয়েছে সুন্নিদের গলা থেকে রক্ত বের হবে, শরীর থেকে মাথা আলাদা হবে, সুন্নিরা ঈমান কোনদিন বিক্রি করবে না। শেষবার মতন সুন্নি পরিচয় খুশি নাকি বেজার? না না, জবান খুলে খুশি না বেজার? হ্যাঁ যুবক, তুই হাত তুলে খুশি না বেজার? মৃত্যুর আগ পর্যন্ত সুন্নি পরিচয়ে মৃত্যুবরণ করতে পারে সবাই জবান খুলে বলি আমি। জিয়াদি হুজুরকে পাশে রেখে আমার জিন্দিগিতে এত লম্বা কথা আমি কখনো বলি নাই। ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন, এটা আমার বিশ্বাস। যার হাসির মধ্যে মুক্তা ঝরে, আমি খুশি করার জন্য না, আমি তেনাকে আসলে হৃদয় থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। একটা কারণে, ওই যে বলেছিলাম দুনিয়ার রক্তের সম্পর্কের চাইতে একটা দামি সম্পর্ক আছে, সেই সম্পর্কের নাম হচ্ছে ইমানি সম্পর্ক। ডান হাত তুলে বলো ঠিক না?